সুপ্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের বিশেষ এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বাংলাদেশ সফর নিয়ে, বাংলাদেশ কি পেল, বাংলাদেশের জনগণ কি পেল এবং বাংলাদেশের জন্য এই সফরটি কত গুরুত্বপূর্ণ, এই বিষয় নিয়ে কথা বলবার জন্য আপনাদের সামনে তিনজন অতিথিকে নিয়ে আমরা হাজির হয়েছি। চলুন পরিচিত হই। আমাদের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মুনতাসীর মামুন স্যার, স্বাগত আপনাকে। আমাদের সাথে আছেন কবি আসাদ মান্নান, স্বাগত আপনাকেও, এবং রাজনৈতিক বিশ্লেষক Suvas Singho Roy, আপনাকেও স্বাগত। এই সফরটি বাংলাদেশের মানুষের কাছে বহু প্রত্যাশিত ছিল, যদি বলি এক ধরনের প্রত্যাশার পরে মানুষ উদ্বেলিত ছিল। এরপরে তিনি যখন চলে গেলেন, আজকে আমরা এক ধরনের বিশ্লেষণের মধ্যে একদম সরাসরি যদি জানতে চাই শুরুতে যে বাংলাদেশ কি পেল এই সফরের মধ্য দিয়ে এবং বাংলাদেশের মানুষ কি পেল।
নরেন্দ্র মোদির অভ্যন্তরীণ রাজনীতি এবং তার বৈদেশিক নীতি দুটোর মধ্যে একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। অভ্যন্তরীণ ক্ষেত্রে তিনি যে রাজনীতি করে ক্ষমতায় এসছেন, সবারই একটা শঙ্কা ছিল সার্ক দেশগুলির মধ্যে, বিশেষ করে বাংলাদেশে, যে সে অভ্যন্তরীণ রাজনীতিক বা নীতি তার বৈদেশিক নীতিকে প্রভাবিত করবে কিনা। কিন্তু আমরা প্রথম দিন থেকে দেখছি যে তিনি বৈদেশিক নীতিটা সম্পূর্ণভাবে নতুনভাবে তিনি রূপায়িত করতে চেয়েছেন। একটা হচ্ছে তার পরিচিতি, তার পুরনো পরিচয়টাকে যেন বাইরে রেখে নতুন পরিচয় হয়। দুই নম্বর, এই বিষয়টি অনুধাবন করা গেছে যে এই অঞ্চলে ভারত যেহেতু সবচেয়ে বৃহৎ রাষ্ট্র এবং একটা প্রায় বৃহৎ শক্তি, সেক্ষেত্রে ভারতের একটা বিশেষ ভূমিকা আছে এবং এইটা তার কাছে বোধহয় প্রতিভাত হয়েছে যে আজকে বিশ্ব রাজনীতিতে সাম্প্রদায়িকতা মানুষকে বা বিশ্ব রাজনীতিবিদকে বা রাজনীতির পটকে পিছনে ফেলে দেয়, তাকে এগিয়ে যেতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে বন্ধুত্ব, বন্ধুত্ব এবং যেটাকে আমরা বলি যে কথোপকথন বা ডায়ালগের বিষয়টি। তিনি বাংলাদেশে আগে আসতে পারতেন, আসেননি, কেননা বাংলাদেশের সঙ্গে কতগুলি বিষয় অমীমাংসিত রয়ে গেছে যেটা মনমোহন সিংয়ের সময় থেকে থাকছে। তিনি কমপক্ষে স্থল চুক্তিটা করে সেটা নিয়ে বাংলাদেশে আসতে চেয়েছেন। এছাড়া আমরা দেখেছি প্রায় ছাপ্পান্নটির মতো বোধহয় মেমোরেন্ডাম বা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেগুলো অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়, সেটা না।
বাইশটি।
দুটি বিষয় উল্লেখ করতে, একটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের মাত্রাটি যেটি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুরু করেছিলেন, সেটাকে তিনি একটা পর্যায়ে নিয়ে গেছেন। ওই পর্যায় থেকে আবার ফিরে আসাটা মুশকিল, সেটা ভারত বাংলাদেশ দুজনের পক্ষে এবং এই আঞ্চলিক ভিত্তিতে এটা ভালো। আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে একটা বড় রকমের পরিবর্তনের সূচনা হয়েছে, সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগ বিরোধীরা যারা আছে, বিশেষ করে বিএনপি জামায়াত, তারা মোদির সঙ্গে সাক্ষাতে উদ্গ্রীব ছিল। শুধু তাই নয়, তারা ঐতিহাসিক সত্যকে মিথ্যা বলে যে তারা কখনো ভারত বিরোধী করেনি, কিন্তু ভারত বিরোধীতেই তাদের জন্ম। তারা বলেছে তারা ভারত বিরোধিতা করেনি, করে না, করবে না। যদিও রাজনীতিকদের কথাটা তো সিরিয়াসলি, বিশেষ করে বিএনপি জামাতের রাজনীতিবিদরা যা বলে সিরিয়াসলি নেওয়া উচিত নয়, তবুও কিন্তু ভারত বিরোধিতার যে সূত্রপাত পাকিস্তান থেকে হয়েছিল, আজকে শেখ হাসিনার আমলে মনে হচ্ছে সেই ভারত বিরোধিতা করে কিন্তু মানুষ আর এগোতে পারবে না। সাধারণ মানুষ এটা বুঝেছে যে মোদির মতো রাজনীতিবিদ এসে যদি আমাদেরকে এই বিষয়গুলি দেন, আমাদের তো বেশ কিছু পাওয়া গেছে, ভারতও পেয়েছে, তাতে আমাদের এগিয়ে যাবে। সুতরাং ভারত বিরোধিতার রাজনীতি আমাদের দেশের রাজনীতিতে খুব একটা বড় ভূমিকা রাখবে না। আমি মনে করি যে এই দুটি আমাদের সবচেয়ে বড় পাওয়া।
কবি আসাদ মান্নান, বাংলাদেশ এবং ভারতের সাথে আমাদের সাংস্কৃতিক যে বন্ধনটি অনেক দিনের, এবং সে জায়গায় নরেন্দ্র মোদি তার বক্তব্যের বিভিন্ন সময় উল্লেখ করেছেন এই সংস্কৃতির বন্ধনের কথা। সে জায়গায় আপনার কাছে কি মনে হয় যে জাতি হিসেবে আমরা বাংলাদেশের নাগরিকরা এই ভারতীয় নাগরিকদের সাথে যে বন্ধনের যে মৈত্রীটি, সেই মৈত্রীর ক্ষেত্রে এই সফর কতটা ভূমিকা রাখলো?
আমি তার এই আগমনকে মনে করি একজন উত্তরাধুনিক কবির একটি সফর ছিল। এটি একটি শুধুমাত্র রাজনৈতিক সফর ছিল না, শুধুমাত্র একটি সরকারি সফর ছিল না, একজন রাজনৈতিক কবির একটি সফর ছিল এবং তার মূল অস্ত্র ছিল, সম্বল ছিল ভালোবাসা। যে ভালোবাসা মানুষকে এক করে, পৃথিবীকে এক জায়গায় নিয়ে আসতে পারে। আমাদের ভারতবর্ষের রাজনীতির ইতিহাস নিয়ে যারা কাজ করেন, বিশেষ করে প্রফেসর মুনতাসীর মামুন ভাই তো আমাদের ইতিহাসের একটা চলমান কোষ বলা যায়, যে তিনি ভালো বলতে পারবেন যে এখানেই সংঘাত, দ্বন্দ্ব, কনফ্লিক্ট, রক্তারক্তি অনেক হয়েছে। সেই জায়গা থেকে সাতচল্লিশ সালেই বাংলাদেশ, তৎকালীন পাকিস্তানের জন্ম হলো, ভারতের জন্ম হলো, তারপরও সেই সংকট থেকে কিন্তু বাংলাদেশের মানুষ মুক্ত হতে পারেনি।
সেই মুক্ত হবার জন্যেই পেছনেই যে শক্তি এবং সাহস যিনি জুগিয়েছেন আমাদের, তিনি রবীন্দ্রনাথ। এবং সেই রবীন্দ্রনাথের মানসটাকে ধারণ করেছিলেন আমাদের মহান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অনেক সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে তিনি বাংলাদেশ একটি জাতিরাষ্ট্র তৈরি করেছেন, বাঙালির রাষ্ট্র। যে জাতিরাষ্ট্রের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, যেই ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, দুই দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথের মানস থেকে বেরিয়ে আসে। তাহলে বোঝা যাচ্ছে ভারতের মানুষ এবং বাঙালির মানুষ মূলত এক, ভাষা ভিন্ন হতে পারে। ভারত যেহেতু একটি বিশাল দেশ, তার বহু ও গোত্র আছে, বহু কৃষ্টি আছে, সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে যে ভারতীয় যে জনগোষ্ঠীর একটি অভিন্ন ধারা, শান্তি সম্প্রীতির যে একটি জায়গা, সেই জায়গাকেই মূল সম্বল করেই নরেন্দ্র মোদি তার এই রাজনৈতিক নতুন যাত্রা শুরু করেছেন। প্রত্যেক মানুষের অতীত থাকে, পাছনে অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমি যখন সামনের দিকেই এগুতে থাকব সেই ক্ষেত্রেই আমার ভীষণ অনেক দূরের একটি সম্ভাবনার দিকেই নরেন্দ্র মোদি তার ভারতবর্ষকেই নিয়ে যেতে চান। এবং তিনি একা যেতে চান না, তিনি বাংলাদেশকে নিয়ে যেতে চান। সেই সঙ্গে কেন নিয়ে যেতে চান? যে এই ভারত ভূখণ্ডের মধ্যে, এই উপমহাদেশের ভূখণ্ডের মধ্যে একটি জাতিরাষ্ট্র বাংলাদেশ, একটি জাতিরাষ্ট্রের যে শক্তি এবং সম্ভাবনার রয়েছে থাকে, সেটি অন্য কোনো রাষ্ট্রে থাকতে পারে না। বাংলাদেশে রবীন্দ্রনাথ রয়েছে, বাংলাদেশে নজরুল রয়েছে, বাংলাদেশে লালন রয়েছে। এই যে সংস্কৃতির যে একটি শক্তি এবং সম্ভাবনা বাংলাদেশের পুঁজি, বাংলাদেশের কোষাগারে রয়েছে, পৃথিবীর আর অন্য কোনো জাতিরাষ্ট্রের মধ্যে এটি নেই। এবং নরেন্দ্র মোদি তিনি একজন রাজনীতির কবি মনে হয়েছে আমার কাছে। তিনি দীর্ঘ পথ পরিক্রমার ভেতর দিয়ে আসছেন এবং তিনি নিজেই স্বীকার করেছেন তার রাজনীতির যাত্রা শুরু হয়েছে আমাদের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে। উনিশশো একাত্তর সালে তিনি সত্যাগ্রহ অংশ নিয়েছিলেন এবং বাংলাদেশের পক্ষে তিনি ক্যাম্পিং করেছেন এবং সেখানে তার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তৈরি হয়েছে এবং এই সম্পর্কে তিনি মনে করেন চিরকালীন সম্পর্ক। আমার আরও মনে হয়েছে যদি তখন যদি কংগ্রেস ক্ষমতা না থেকে যদি এই বিজেপিও ক্ষমতা থাকতো, ঠিক অনুরূপভাবে ভারতীয় জনগণ, ভারতের জনগণ, সরকার আমাদের এই মুক্তিযুদ্ধের সপক্ষেই, বাঙালি সপক্ষে তারা থাকতেন, তারা সেভাবে আমাদের দেখেছেন।
Suvas Singho Roy, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, গণতন্ত্রের পথে আমরা হাঁটছি, একই সাথে উন্নয়নের পথে হাঁটছি। এই দুটি যাত্রাতেই ভারত আমাদের চেয়ে কখনো কখনো মনে হয় এক ধাপ এগিয়ে, যেটা নরেন্দ্র মোদি বললেন যে আমরা সাথে সাথেই হাঁটতে চাই। সে জায়গায় রাজনৈতিকভাবে তার এই সফরের গুরুত্বটুকু কতটুকু গণতান্ত্রিক বাংলাদেশের এই অগ্রযাত্রায়?
নরেন্দ্র মোদি তার দীর্ঘ বক্তৃতার ভিতরে নিজে অকপটে অনেক কিছু স্বীকার করেছেন।
এবং রাজনীতির যে সীমাবদ্ধতা এবং আমাদের দুই দেশের যে টানাপোড়েন, এটাকে তিনি চিহ্নিত করেছেন এবং বলেছেন যে আগে বিশ্বাস করতেন মানুষ বিস্তারে, এখন বিকাশে। আমরা আপনাদের পিছে পিছে হাঁটছি না, আমি আপনাদের সাথে সাথে হাঁটতে চাই। এই যে রাজনীতির মূল সুরটা তিনি ধরেছেন। এবং নরেন্দ্র মোদি যখন ফিরে গিয়েছেন দিল্লি থেকে, একজন বাঙালি সাংবাদিক জয়ন্ত ঘোষাল, তিনি তার নয় তারিখের আনন্দবাজার পত্রিকায় লিখছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গতকাল রাত্রে দিল্লি ফেরার পথে বিশেষ বিমানেই বাংলাদেশ প্রসঙ্গে জরুরি বৈঠক করেছেন। অর্থাৎ বিমানের ভিতরে তিনি বৈঠক করছেন। তিনি বলছেন, সেখানে বলা হচ্ছে বিদেশ সচিব এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি নৃপেন্দ্র মিশ্র। এই বৈঠকে তিনি নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সফর শেষ হয়ে গেছে মানেই কাজ শেষ হয়ে যায়নি, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যে চুক্তি হয়েছে তার কাজ এখন থেকে শুরু করতে হবে। মানে আমরা কখনো কিন্তু এভাবে কিন্তু ভারতের কোনো প্রধানমন্ত্রীকে ওইভাবে দেখিনি। এবং তিনি যেভাবে নিজেকে উপস্থাপন করেছেন এবং অকপটে অনেক কিছু স্বীকার করেছেন। এবং বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি প্রকৃত অর্থে কিন্তু তাকে সেই মাত্রায় বিশ্লেষণ করেছেন। তিনি বলছেন যে শেখ হাসিনা দীর্ঘ পথে হেঁটেছেন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং বিশ্বাসের রাজনীতি প্রতিষ্ঠিত করেছেন। এই বিশ্বাসের রাজনীতির কথা নরেন্দ্র মোদি তার বক্তৃতায় বেশ কয়েকবার উল্লেখ করেছেন। এবং এই বিশ্বাসের জায়গা থেকে তৈরি করতে যে এক পর্যায়ে উনি বলেছেন, আমার সফর আজকে এখান থেকে এই বক্তৃতার পর হয়তো শেষ হবে, কিন্তু অনেকদিন যাবৎ দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আন্তর্জাতিকভাবে এটার পোস্টমর্টেম হবে। এবং সেখানে নিজে নিজেও বুঝেছেন পোস্টমর্টেম হবে। যেমন ভারতের আনন্দবাজার পত্রিকায় অনলাইনে দেখলাম যে কংগ্রেস থেকে বলা হয়েছে যে শেখ হাসিনাকে তিনি একজন নারী প্রধানমন্ত্রী হিসেবে চিহ্নিত করেছেন, তিনি তাকে এভাবে চিহ্নিত করতে পারেন না। এবং বলেছেন যে তিনি একজন নারী হয়েও প্রধানমন্ত্রী হিসেবে যেভাবে তিনি সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্সের অবস্থান করেছেন, এটাকে তিনি খুব প্রশংসা করেছেন। কিন্তু কংগ্রেস বলছে, বিরোধীরা বলছে যে তিনি এইভাবে বৈষম্যের কথা বলতে পারেন না। ছয় তারিখে আনন্দবাজারে অগ্নি রায়, তিনি নরেন্দ্র মোদীর এসেছিলেন, তিনি লিখেছিলেন যে আবেগ চাপা পড়েছে বিরোধী সুর। নরেন্দ্র মোদীর সফর এই কারণে গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদীর সফরের যারা সবচেয়ে ভারত বিরোধী রাজনীতি মধ্য দিয়ে তাদের জন্ম, তারাও পর্যন্ত বলছেন একেবারে নাকে খত দেওয়ার মতন অবস্থা। বলছেন আগামী গত বিগত দিনেও আমরা করি নাই, এখনও করছি না, আগামীতেও করব না। আব্দুল গাফফার চৌধুরী তার লেখায় লিখেছেন যে অনেকে এটা প্রশংসা করছেন শুধু নরেন্দ্র মোদীর, কিন্তু এই যে যাত্রা শুরুটা কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনার, এবং তিনি সে বিশ্বাসের রাজনীতির জায়গা থেকে এই জায়গাটা তৈরি করতে পেরেছেন, সেটা কিন্তু নরেন্দ্র মোদি তার বক্তৃতায় তিনি বারবার স্বীকার করেছেন। স্বীকার করেছেন বলেন এই রাজনীতি আজকের নরেন্দ্র মোদিকে ভাবাচ্ছে যে আমার সফর কিন্তু এই দেড় দিন কিংবা দুই দিনের শেষ না, এখান থেকে আমার শুরু কাজ করবার, এবং যদি বাস্তবায়ন করতে না পারি সেটারও যে ব্যর্থতা সেটা কিন্তু তার মনে রয়েছে, যে কারণে সে তার ফিরতি পথেই বিমানের ভিতরেই সে কিন্তু তার এত ব্যস্ততার ভিতরে, এত ক্লান্তির ভিতরেও সে কিন্তু কাজ করে গেছেন।
যেহেতু আপনি ইতিহাস নিয়ে কাজ করেন এবং দীর্ঘ অভিজ্ঞতা, নরেন্দ্র মোদি এই সফরে স্থলসীমান্ত চুক্তিটি তো আমাদের বহু প্রতীক্ষিত এই বিষয়টি হলো। এছাড়া আপনার কোন কোন জিনিসগুলো মনে হয়েছে এখন থেকে পরবর্তী প্রজন্ম যখন বাংলাদেশের ইতিহাস লিখবে এই সফরটির কোন অংশগুলোকে উল্লেখযোগ্য হিসেবে মনে রাখবে?
আমাদের সত্তর বছরের রাজনীতির, আওয়ামী বিরোধী রাজনীতির, কারণ আমি মনে করি যে বিএনপি জামাত না থাকলেও আওয়ামী বিরোধী রাজনীতি একটা থাকবে, কারণ ওই যে পাকিস্তানি বাঙালির কথা যেটা সুভাষ বলল, এটা শেষ হতে সময় লাগবে। কিন্তু পাকিস্তানি বাঙালিদের যেটা মূল বিষয় যে ভারত বিরোধিতা, সেটার একটা ইতি হয়েছে। এটা কিন্তু যেটা সুভাষও বললেন, এটা ওই নতুন যাত্রার মধ্যে এটা একটা বড় ইতিবাচক দিক বলে আমি মনে করি। কেন আমি শুধু শুধু ভারত বিরোধিতা করব, আমি শুধু শুধু নেপালের বিরোধিতা করবো, এগুলো তো কোনো মানে হয় না, যে যার রাষ্ট্রের মতো আছে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত যেটা হচ্ছে কানেক্টিভিটি। কানেক্টিভিটিটা যদি যেভাবে হওয়ার কথা সেভাবে যদি হয়, সেটা হলে আমাদের পরবর্তী প্রজন্ম তারা বুঝবেই না যে আমরা একটা ছিটমহলের মতো ছিলাম বাংলাদেশ। এবং এই ছিটমহল করে রাখার প্রধান দায় দায়িত্ব বিএনপি এবং জামাত সরকারের উপরে। কারণ আপনার খেয়াল আছে আমাদের ট্রান্স এশিয়ান বিভিন্ন গ্যাস লাইন এগুলি কিন্তু তারাই বন্ধ করে রেখেছে। কেন আমি জানি না, ওই যে এদের একটা ছিটমহল মতো একটা মানুষের একটা তাদের মানসিকতা কাজ করে। এই যে কানেক্টিভিটি যদি হয়ে যায় যেভাবে চাচ্ছি, তাহলে দেখা যাবে যে সবগুলি দেশ খুব নিকটবর্তী, তাদের একটা সাংস্কৃতিক ঐক্য আছে, ধর্মীয়, গোত্রীয় বিভিন্ন ভাষাগত বিভাজন থাকলেও একটা সাংস্কৃতিক ঐক্য আছে, যেটা কবি আসাদ মান্নান বললেন। সাংস্কৃতিক ঐক্যই কিন্তু মানুষকে একতাবদ্ধ করে এবং ওইটা এটা বেসিস ধরে কিন্তু পরবর্তীকালে আমার মনে হয় সার্ক ইউনিয়ন, যেটা ইউরোপিয়ান ইউনিয়ন হয়েছে, সেরকম একটা সার্ক ইউনিয়ন হতে পারে। এবং এই সার্ক ইউনিয়ন হলে চিন্তা করা যায় যে আটটি দেশ যখন এরকম একত্র হবে তাদের সম্পদ নিয়ে, তাদের লোকবল নিয়ে, এই এই রিজিয়নকে তখন কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে দবিয়ে রাখা খুব মুশকিল হবে। এই শতাব্দী এশিয়ার, কিন্তু আগামী দশ বছর পর এই কানেক্টিভিটি যদি থাকে তাহলে এই সার্কের সার্ক ইউনিয়ন হবে আগামী দশক তাদেরও। এটা একটা খুব বড় পাওয়া আমাদের মনে হয় যে যেটা আমরা করব। তৃতীয়ত হচ্ছে রাজনীতিতে যে ধৈর্য এবং যেটা সুভাষ বললেন যে বিশ্বাস একটা ব্যাপার, এটা আবার একটা এখানে প্রমাণিত হলো। এটাও কিন্তু একটা বেঞ্চমার্ক হিসেবে কাজ করবে। কেননা আমাদের দেশের রাজনীতিবিদদের, পৃথিবীর সব জায়গায় রাজনীতিবিদদের কেউ খুব একটা বিশ্বাস করতে চায় না, তাদের কথায় কেউ একটা আস্থা রাখতে চায় না। শেখ হাসিনা কিন্তু এই জায়গাটা তৈরি করেছেন, যেটা কারেক্টলি সুভাষ বলেছে। কিন্তু তার মধ্যে ধৈর্যের ব্যাপার আছে। যেমন স্থল চুক্তি হয়ে হয়ে হচ্ছে না, আমরা তো ছয় বছর কাটিয়ে দিলাম। অনেকে এটাতে ভারত বিরোধিতা শুরু করতে পারতো, যা তা করতে পারতো, তিস্তা নিয়ে যা করেছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু একটু মানে ধৈর্যচ্যুতি ঘটায়নি। এই যে রাজনীতিতে এবং পররাষ্ট্রনীতিতে ধৈর্যের যে একটা ব্যাপার আছে, আবার একটা কটূক্তিও করেননি। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও মেনে নিয়েছি, আমরাও কিন্তু প্রকাশ্যে সমালোচনা করতে পারি, কিন্তু আমরাও ধৈর্যহারা হইনি। এই বিষয়গুলি কিন্তু একটা মাপকাঠি হিসাবে পরবর্তীকালে রাজনীতিবিদ এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কাজ করবে।
খুবই চমৎকার স্যার। কবি আসাদ মান্নান, আমি কয়েকটা বক্তব্যের বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করব। নরেন্দ্র মোদির বক্তব্য আপনিও খুবই আপ্লুত হয়ে শুনেছেন, আপনার কথা থেকে শুনতে পাচ্ছি। বাংলাদেশের নাগরিকের মতো আমারও কয়েকটি জিনিস, যেমন তিনি বলেছেন মানুষের কথা, তিনি যেমন পানি বন্টনের ব্যাপারে বলেছেন এটা রাজনীতির বিষয় না, এটা মানবিকতার বিষয়।
মানবিকতার ব্যাপার।
তিনি যেমন বলেছেন আমার ইচ্ছে করে কুঠিবাড়ি দেখতে, তিনি যেমন